আব্বু, এটা কি বই?
Horse.
Fruits. Fruits অর্থ কি বাবা? ফলের বই। এটা কি বই?
Volleyball.
আচ্ছা পাপা, এটা কি?
Jackfruit.
Jackfruit অর্থ কি?
কাঁঠাল।
কি?
ম্যাঙ্গো।
ম্যাঙ্গো বাংলা কি?
আম।
হুম, এটা কি বাবা?
জাম।
জামের ইংরেজি কি? কোন?
বেগুন।
এটা কি বাবা?
ব্যানানা।
ব্যানানা বাংলা কি?
কলা।
হ্যাঁ, এটা কি বাবা?
আপেল।
আপেলের ইংলিশ কি?
অ্যাপেল।
অ্যাপল।
অ্যাপল।
হ্যাঁ, এটা কি বাবা?
কমলা।
কমলা লেবুর ইংরেজি কি?
অরেঞ্জ।
গুড। এটা কি বাবা?
লিচু।
লিচুর ইংরেজি কি?
লাচি।
লাইচি। হ্যাঁ, এটা কি বাবা?
পেঁপে।
পেঁপের ইংরেজি কি?
পাপায়া।
গুড। এটা কি বাবা? এটা কি বাবা? ডালিম। এ কি?
ডালিম।
ডালিম ইংরেজি কি? পমিগ্রানিট। এটা কি? পমিগ্রানিট। বলো।
গুজরাটি।
হ্যাঁ, এটা কি বাবা?
কাপ।
ডাবের ইংরেজি কি?
না, দোকান।
কি এটা? Green coconut.
মুড়ি হয়ে গেল, এটা কি?
আতা।
আতা গাছে।
আতা, আতার ইংরেজি কি? Custard apple.
Custard apple.
হ্যাঁ, এটা কি বাবা?
জলপাই।
জলপাই ইংরেজি কি বাবা?
অলিভ।
অলিভ। হ্যাঁ, গুড। বাবা, এটা কি? নাশ নাশপাতি। নাশপাতির ইংরেজি কি? এটা কি?
সবেদা।
সফেদার ইংরেজি কি? স্যাফোডিলা। কি?
সবেদা।
স্যাফোডিলা। বাবা, এটা কি? এটা কি বাবা?
আঙ্গুর।
আঙ্গুর। আঙ্গুর ইংরেজি কি? গেরাপ। হুম। বাবা, এটা কি বাবা?
বেড়া।
পেয়ারা ইংরেজি কি?
ভ।
কি?
ভ।
গুয়াভা। এটা কি বাবা?
কামরাঙ্গা।
কামরাঙা। কামরাঙা ইংরেজি কি? ক্যারাম্বুল।
ক্যারাম্বুল।
কামরাঙা ইংরেজি কি?
ক্যারাম্বুল।
ক্যারাম্বুল। বাবা, এটা কি?
এটা কি?
আমলা।
আমরা আমরা ইংরেজি কি? কি?
হাকলাম।
জোরে বলো।
হাকলাম।
হকলাম। হুম, এটা কি বাবা?
স্ট্রবেরি।
স্ট্রবেরি ইংরেজি কি?
স্ট্রবেরি।
গুড, তুমি পারছো।
হ্যাঁ।
লাইক দাও, আল্লাহ হাফেজ দাও। সবাই ভালো থাকবেন,
সবাই ভালো থাকবেন,
আমার জন্য দোয়া করবেন,
আমার জন্য দোয়া করবেন,
আমি যেন অনেক বেশি লেখাপড়া পারি।
আমি যেন বেশি লেখাপড়া করি।
ঠিক আছে, ওকে, আজকের মতো ছুটি।
ঠিক আছে, কেমন আছো?
হ্যাঁ, ওকে।